প্রতীক্ষা শেষ, আগামীকাল মঙ্গলবার থেকে শুরু হচ্ছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। বইমেলায় লক্ষ লক্ষ মানুষকে সহজে পৌঁছে দিতে রেল ও রাজ্য একাধিক উদ্যোগ নিয়েছে। মঙ্গলবার থেকেই শিয়ালদহ সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো রুটে বাড়তি পরিষেবা মিলবে। বইপ্রেমীরা গত কয়েক বছর মেট্রো করে বইমেলায় যেতে অভ্যস্ত হয়ে পড়েছেন। অন্য সময় রবিবার এই মেট্রো রুট সম্পূর্ণ বন্ধ থাকে। বইমেলা চলাকালীন মেট্রো রবিবারও চালু থাকবে। দুই এবং নয় ফেব্রুয়ারি দুপুর সোয়া দুটো থেকে রাত নটা চল্লিশ মিনিট পর্যন্ত পরিষেবা পাবেন যাত্রীরা। দুই রবিবার মিলিয়ে চুয়াত্তরটি মেট্রো পরিষেবা চলবে। ইস্ট ওয়েস্ট মেট্রোর অংশে বছরের অন্যান্য সময় সোমবার থেকে শনিবার সারা দিনে আপ ডাউন মিলিয়ে একশো ছটি মেট্রো পরিষেবা চলে। বইমেলার জন্য আঠাশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত একশো বাইশটি মেট্রো পরিষেবা চলবে। বইমেলা স্পেশাল বাস চালাবে রাজ্য সরকার। জানা গিয়েছে, মেলা চলাকালীন কয়েকশো বাড়তি বাস সল্টলেক করুণাময়ী হয়ে চলাচল করবে। গড়িয়া, যাদবপুর, বালিগঞ্জ, টালিগঞ্জ, জোকা, বারাসাত, এয়ারপোর্ট, বেহালা সহ বৃহত্তর Kolkata র একগুচ্ছ এলাকার যাত্রীদের নিয়ে বইমেলায় যাতায়াত করবে বাসগুলি। শহরে বিভিন্ন ডিপোয় পড়ে থাকা অসংখ্য বাস জরুরি ভিত্তিতে মেরামত করে রাস্তায় নামানো হবে। যাত্রীরা এসি, নন এসি উভয় প্রকারেরই বাস পাবেন। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির Facebook, Youtube এবং ইনস্টাগ্রামে।